gazi1.com online শপের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। দেশের লাখো মানুষের আস্থা ও ভালোবাসার একটি প্রতিষ্ঠান হচ্ছে gazi1.com। আমরা আপনাকে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দিয়ে আপনার বিশ্বাস ও ভালোবাসা অর্জন করতে চাই। শুধু কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী। চলুন gazi1.com online শপের একটি প্রোডাক্টের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিই। অনেকেরই জিজ্ঞাসা, এগুলো দিয়ে কি করা হয়? আপনারা লক্ষ্য করে দেখবেন বিভিন্ন নুরানি মাদ্রাসা, স্কুল, কলেজে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ব্ল্যাকবোর্ড ব্যবহার করা হয়। আর সেই ব্ল্যাকবোর্ডগুলো ব্যবহার করার জন্য কাঠের তৈরি স্ট্যান্ড ব্যবহার করা হয়। কাঠের তৈরি ওই স্ট্যান্ডগুলো দীর্ঘস্থায়ী হয় না, দু এক বছর পরেই গুনে ধরে, পোকা ধরে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। তারই বিকল্প হিসাবে গাজী অনলাইন শপ নিয়ে এসেছে আপনাদের জন্য জিপি হলো বক্সের লোহা দ্বারা তৈরি অত্যন্ত মজবুত এই স্ট্যান্ডগুলো। এই স্ট্যান্ডগুলো এতটাই মজবুত যে আপনি একবার কিনলে আপনার লাইফে আর কিনতে হবে না, আজীবন গ্যারান্টি। তাছাড়া এই স্ট্যান্ডগুলো ব্যবহারে আপনার ক্লাসের সৌন্দর্য বৃদ্ধি পাবে, অল্প জায়গায় সেট করা যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় অতি সহজে স্থানান্তর করা যায়। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আমাদের মতো সেম প্রোডাক্ট বাজারে আরও অনেকেই সেল করছে। আমরা যেমন সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি, তারাও ঠিক একইভাবে সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছে। তাহলে তাদের কাছ থেকে না নিয়ে আমাদের কাছ থেকে কেন নেবেন, তার কারণ কি? এক নাম্বার সবচেয়ে বড় যে কারণ সেটি হলো, ওই স্ট্যান্ডগুলোতে বোর্ড সেট করতে হলে বোর্ডকে ক্ষতিগ্রস্ত করে, বোর্ডকে ছিদ্র করে স্ক্রু লাগিয়ে তারপর বোর্ডগুলো স্ট্যান্ডের মধ্যে সেট করতে হয়। বোর্ডগুলো ক্ষতিগ্রস্ত হয়। কর্নারে যখন একটা ছিদ্র করা হয়, দুই পাশে দুই কর্নারে ছিদ্র করা হয়, একটা পর্যায়ে ওই ছিদ্রর ওই জায়গা থেকে আস্তে আস্তে নাড়াচাড়া খেতে খেতে ওই জায়গা থেকে বোর্ডটা ভেঙে যায়। এর বিপরীতে gazi1.com online shop আপনাদের জন্য যে স্ট্যান্ডটা নিয়ে এসেছে, এই স্ট্যান্ডগুলো দেখতে ওই একই রকম হলেও ব্যবধান আছে। এখানে যখন এই স্ট্যান্ডগুলোতে, আমাদের এই স্ট্যান্ডগুলোতে যখন বোর্ড সেট করা হয়, ওই বোর্ড সেট করার জন্য বোর্ডকে ছিদ্র করতে হয় না, কোনো ধরনের ক্ষতিগ্রস্ত বোর্ড হয় না। বোর্ডকে অক্ষত রেখে বোর্ডগুলো সেট করা হয়। বোর্ডগুলো এই দুই পাশের লকে বসিয়ে উপর থেকে এই যে দুইটা লকার দেওয়া আছে, এখানে একটা লকার আর এখানে একটা লকার, এই দুইটা লকার দেওয়া আছে। এই দুইটি লক উপর থেকে লাগিয়ে দিলেই বোর্ড সেট হয়ে গেল, আরামে ব্যবহার করতে পারবেন, বোর্ড ক্ষতিগ্রস্ত হলো না।
दुआ के तीन पहलू होते हैं, या तो कबूल हो जाती है, या आखिरत के लिए ज़ख़ीरा कर ली जाती है, या मुसीबत को टाल देती है मगर रद्द नहीं होती।